কলকাতার পাঁচতারা হোটেলে সদ্যই আয়োজিত হয়ে গেল বাংলার জাতীয় গর্ব আওয়ার্ড 2024। এই অ্যাওয়ার্ড অনুষ্ঠানে উপস্থিত ছিলেন টলিপাড়ার নামি দামি ব্যক্তিত্বরা, যাদের মধ্যে অন্যতম ছিলেন সঙ্গীত শিল্পী স্নিগ্ধজিৎ ভৌমিক, রুদ্রনীল ঘোষ, শাশ্বত চট্টোপাধ্যায় সহ অন্যান্যরা। অনুষ্ঠানে এসে খানিকটা আবেগপ্রবণই হয়ে গেলেন স্নিগ্ধজিৎ। সেই সঙ্গে তিনি জানালেন, সিনিয়রদের সঙ্গে অ্যাওয়ার্ড গ্রহণ করতে পেরে আপ্লুত। নস্টালজিক হয়ে কেরিয়ারের শুরুর দিনগুলোর কথা অনুরাগীদের সঙ্গে শেয়ার করলেন স্নিগ্ধজিৎ। সেই সঙ্গে গান শোনাতেও তিনি ভোলেননি ভক্তদের।
স্বাভাবিককালে সকলেই দরাজ সার্টিফিকেট দিয়েছেন, আপনি কি বলবেন?
না, আমি উদ্যোক্তাদের, বিশেষ করে সঙ্গীতাকে আমি ধন্যবাদ জানাবো। তারা এখানে এই ধরনের একটা অ্যাওয়ার্ড সেরিমনি করেছেন এবং যারা বাংলার থেকে জাতীয় পুরস্কার পেয়েছেন এরকম মানুষদের এখানে পুরস্কৃত করা হচ্ছে। আমি মনে করি এটা খুব বড় উদ্যোগ। তাতে এই যাদের সম্মান জানানো হচ্ছে তারা কতটা সম্মানিত হবেন আমি জানি না, কিন্তু যারা জানাচ্ছেন বা আমরা সম্মানিত বোধ করছি।
বৌদি, একই প্রশ্ন তোমার কাছে, মানে সব মিলিয়ে উদ্যোগটাকে কেমন করে দেখছো?
দেখি দেখি চলো বুমটা সামনে দিয়ে যাও,
কারণ তুমিও একজন।
হ্যাঁ, খুব ভালো দেখছি, কেন এরকম মানে অনুষ্ঠান হলে তো মানে যারা অভিনয় করছে তারা উৎসাহ পাবে না, তাই খুবই ভালো লাগছে।
একটু দিয়ে যাও,
আমার মনে হচ্ছে চাঁদের হাট, আরো থাকতে পারলে ভালো হতো।
যে কোনো শিল্পী যারা মানুষকে পছন্দ করেন, মানুষের জীবন নিয়ে গান লেখেন, কবিতা লেখেন, গল্প লেখেন, আমার মনে হয় যে তাদের কাউকে ভয় পেয়ে চুপ করে থেকে অন্যায়কে প্রশ্রয় না দিয়ে, সেটা সন্দেশখালি বলুন বা বকখালি বলুন, যাই হোক না কেন, মানবতার পক্ষে সাহস করে একটু দাঁড়াতে, তাহলেই বোধহয় পৃথিবীটা সুন্দর হয়ে যাবে।
বুম চলো
রাজনীতি খুব ছোট শব্দ, তার থেকে অনেক বড় শব্দ হচ্ছে বোধহয় মানবিকতা। আর পশ্চিমবঙ্গে যদি এরকম কোনো কিছু আপনাদের চোখের সামনে রোজই পড়তে থাকে, তাহলে পশ্চিমবঙ্গের মানবতাকে, মানব অধিকারকে লঙ্ঘিত করবার চেষ্টা করা হচ্ছে। যারা করছে তারা সামাজিক শত্রু। তাদের ঝান্ডার রং দেখবেন না, দলের নাম দেখবেন না। যারা সামাজিক শত্রু, তিনি যে দলেরই মানুষ হন না কেন।
দিদি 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 একটু ঢোকাতে দাও, এটা আমাকে ঢুকতে দাও।
আরে দাঁড়াও,
আমাকে ঢুকতে দাও। এ বন্যার নেই
না চল
শুরু করি।
হ্যাঁ হ্যাঁ,
কেমন লাগছে আজকে সন্ধ্যা এখানে এসে?
খুব ভালো, এছাড়া আর কি বলবো।
অবুদা, এত ভালো যে একটা ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে, মানে জাতীয় পুরস্কার যারা পেয়েছে তাদেরকে আবার করে সম্মানিত করা হচ্ছে, সেটা নিয়ে তুমি কি বলবে?
হ্যাঁ, তারা তো অলরেডি জাতীয় পুরস্কার পেয়ে গেছেন। তো আমি বলবো যারা হয়তো জাতীয় পুরস্কার পাননি বা নতুন নতুন কাজ করতে আসছেন, আমার মনে হয় তাদের বেশি করে অ্যাওয়ার্ড দিয়ে উৎসাহিত করাটা অনেক বেশি জরুরি। কারণ নতুনরা যত গোড়া থেকে উৎসাহটা পাবে, তারা গোড়া থেকেই আরও ভালো কাজ করার অনুপ্রেরণা পাবে, সেটা আমার ধারণা ব্যক্তিগত। কাজেই এমনিতে যে কোনো অ্যাওয়ার্ড পেতেই ভালো লাগে, আর অ্যাওয়ার্ডের সঙ্গে একটা ভাগ্যও জড়িয়ে থাকে। সবসময় যে আমরা ভালো অভিনয় করেই যে অ্যাওয়ার্ড পাবো, আর সেটা তো নয়, অনেকগুলো ফ্যাক্টর কাজ করে, কিন্তু অ্যাওয়ার্ড এমন একটা জিনিস পেতে সবসময় ভালো লাগে।
দিদি কোথায় যাও।
কেন প্রশ্ন?
আজকে এত বড় অ্যাওয়ার্ড অনুষ্ঠানে কি এলেন, কি বলবেন আপনি?
এখন কি বলবো বুঝতে পারছি না, আপাতত জানি না। আমি প্রচণ্ড গ্রেটফুল, ফুল ফুল মানে এন্টায়ার টিমের কাছে আমাকে এই সুযোগটা দেওয়ার জন্য আর আমাকে এখানে আমন্ত্রণ জানানো হয়েছে। আমি খুব কি বলবো, আমি অনেক জুনিয়র যারা এখানে এসছেন তারা অনেক অনেক দিগ্গজ মানুষরা এসছেন, আর তাদের মধ্যে থেকে এরকম একটা অ্যাওয়ার্ড আমি নিতে পারবো, এটা আমার কাছে অনেক গর্বের ব্যাপার। আর আমরা প্রত্যেকেই লাইফে কম বেশি স্ট্রাগল করি। আমার লাইফে অনেকটা স্ট্রাগল ছিল, অনেক ওঠানামা ছিল। তো তারপরে এরকম একটা দিন, এরকম একটা মুহূর্তের সাক্ষী হতে পারা আমার কাছে অনেক সত্যি প্রাইড মুভমেন্ট। আমি সবার কাছে গ্রেটফুল যারা এই জার্নিতে আমাকে সাপোর্ট করেছে, আমার পাশে থেকেছে। আর ইচ অ্যান্ড এভরি ওয়ানের কাছে আমি গ্রেটফুল, সবার কাছে grateful. Thank you so much. অনেক অনেক আশীর্বাদ করো সবাই। Thank you.
আমাদের একটু গানটা শোনো।
এই রে, কী গান শোনাবো আমি? আমার বেঙ্গল লেভেল থেকে, মানে বেঙ্গল থেকে বেঙ্গলকে ন্যাশনাল লেভেলে রিপ্রেজেন্ট করেছি যেই জিনিসটা দিয়ে, সেটা হলো আমি বলিউড ডেবিউ করেছিলাম হৃতিক রোশনের বিক্রম বেদা ফিল্মে।
এই না, বুম এত তুলো না, নিচে নামো। ক্যামেরা ফ্রেমটাই তো ধরা হয়নি।
হৃতিক রোশনের লিপে গানটা ছিল অ্যালকোহলিয়া গানটার নাম। তো ওটা একটা অনেক বড় অ্যাচিভমেন্ট আমার কাছে, বিশাল শেখার স্যারের মিউজিক ছিল। আর আমি কোনোদিন ভাবিনি যে এরকম একটা মানে আমি এরকম একটা জিনিসের পার্ট হতে পারবো, এই গানটা আমি গাইতে পারবো। হৃতিক রোশনের জন্য গান গাওয়া, it's like huge dream come true moment for me. তো গানটা অনেকটা এরকম যে चाल सुबह से है बेहाल, सुबह से है उबाल, सुबह से एक लहू में जोश में लड़खड़ाए होश हुए खाना बादोश कहाँ है काबू में, खाना पीने का वादा हो गई थोड़ी फिर से ज्यादा, तेरी आंखें हैं नशे की गोलियां, आज मौसम অ্যালকোহলিয়া হোলিয়া। গানটা তো গান, হৃতিক রোশনের ডান্স দেখতে হবে এখানে। Thank you, thank you.
Thank you, thank you.